আমি আপনাদের দেখাবো আমার ছাদ বাগান, কিন্তু একা নয়, আমার মায়ের সাথে। এই গাছগুলোর পেছনে লুকিয়ে আছে আমার প্রতিদিনের যত্ন, ফুল আর শেখা। এই গাছগুলোর মধ্যে এমনও কিছু গাছ আছে যেটা আমি নিজেও ভাবতে পারিনি এত সুন্দরভাবে এত ভালোভাবে বড় হবে। এই ভিডিওর মধ্যে আমরা দেখাবো এই গাছগুলো কিভাবে আস্তে আস্তে এত সুন্দর করতে পেরেছি, কি খাবার দিয়েছি, কি সার দিয়েছি, সব কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। রিকোয়েস্ট রইল এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা, এই গাঁদা গাছগুলো আমরা কিভাবে যত্ন করে এত সুন্দর ফুলওয়ালা গাছ করতে পেরেছি সেটি আজকে প্রথমে আমার মায়ের থেকে জেনে নেব। এই গাছগুলো আমরা কিরকমভাবে যত্ন করেছি যদি দর্শকদের বলেন খুব ভালো হয়।
প্রথম মাটি রেডি করতে হবে, মাটি রেডি করতে হবে।
মাটিটা
তোমার ধরো ভালো একটু যাতে মাটি চাই, তাতে একটু গোবর সার, তারপর তারপরে হচ্ছে ভার্মি কম্পোস্ট বা নিম খোল, এবার ওই কোকোপিট, এই সব রকম ভালো করে পাইল করে বেশ একটু ঝুরঝুরে মাটি হবে, এইভাবে তৈরি করে নিতে।
ভার্মি কম্পোস্ট, কোকোপিট
এবার ওটা তারপর মানে পরে মানে গাছটা খুবই ছোট ছিল, তাকে সেই মানে তোমার দু গাঁটের একটু বেশি এইরকম গাছ আমরা নিয়ে আসি, নিয়ে এসে সেই গাছকে আজ এইরকমভাবে তৈরি করি।
তৈরি করতে হবে। তারপরে মোটামুটি এই কিছুদিন পরে কাটিং করে নিতে হবে। কাটিং করার পর
এর জন্য অনেকটা পরিশ্রম করতে হয়েছে, সময় দিতে হয়েছে।
এইভাবে তারপরে আমরা এতে দিয়েছিলাম বিভিন্ন মানে কি বলবো আর বিভিন্ন সার, খোল ডিএপি, ঠিক আছে, কাটিং করেছিলাম, পিচিং করে যার পরে এত সুন্দর সুন্দর ঝোপালো গাছ করে ফেলেছি, ঠিক আছে।
এই মানে
কাটিং করতে একটা দুটো তিনটে ফুল ধরে আছে, কিন্তু এতে মাঝখানে মাঝে প্রচুরই কুঁড়ি ধরে আছে, ঠিক আছে।
এই ফুলগুলো দেখো,
এখানেও আরো কুঁড়ি আছে, যেরকম ফুল গাছ আছে। দেখুন এই গাছটা কত সুন্দর এবং কত ঝোপালো এবং শর্ট গাছেতেই এত ভালো আমরা ফুল করতে পেরেছি, ঠিক আছে।
আবার এইগুলো কাটিং করে
আর এইগুলো হচ্ছে আমাদের কাটিং করে এরকম লুক আনতে পেরেছি। মানে এই গাছ থেকে, এই গাছ ছিল মানে মাথার গাছ, ঠিক আছে, মাথার গাছ থেকে ডগ কেটে কেটে আমরা কাটিং করে এইভাবে এরকম করতে পেরেছি।
এইভাবে গাছ
গাঁদা গাছের পুরো ভিডিও, ঠিক আছে, ছোট থেকে বড় করা পর্যন্ত ইউটিউবের আমাদের চ্যানেলে অলরেডি আপলোড আছে, ওটা দেখার রিকোয়েস্ট করলো। নেক্সট আছে পিটুনিয়া গাছ, ঠিক আছে। এই পিটুনিয়া গাছগুলোকে কীভাবে বড় করেছি, এই সেই গাছগুলো সাইজ ছিল এইটু আমি কিনে দিয়ে দেবো কিরকম পিটুনিয়া গাছের সাইজ ছিল। এবার মাকে জিজ্ঞাসা করে নেবো সরাসরি পিটুনিয়া গাছগুলো কীরকমভাবে মাটি রেডি করেছিলেন এবং কীভাবে যত্ন করে এত সুন্দর। এই 3 ইঞ্চির প্যাকেটে বন্ধুরা দেখুন, আমি আপনাদের আগে প্রথমে দেখাই একটা, এই ছোট 3 ইঞ্চির প্যাকেটে কত ঝোপালো এবং কত সুন্দরভাবে করতে পেরেছে। এইটা যে একটু কম ঝোপালো, আরও মাঝখানে মাঝখানে আছে আরও সুন্দর সুন্দর ঝোপালো। মাটিটা কিরকমভাবে রেডি করেছিলেন যদি দর্শকদের বলেন।
মাটিতে ছিল হচ্ছে মাটি ছিল আর ভার্মি কম্পোস্ট ছিল, ওইটাকে ভালো করে একসাথে মিক্সড করে আগে আমরা মাটিটা তৈরি করে নিই। তারপরে এই ধরো এক আঁটের একটু বেশি মানে গাছটা ছিল ছোট, একদমই ছোট দেখতে গেলে, তাকেই আমরা একদম ছোট যে দুই এই মানে ছোটো ছোটো যে টপ হয় তাতেই আমরা প্রথম ওগুলোকে তৈরি করি। তৈরি করে গাছটা যখন মোটামুটি এক আঙুলের একটু বেশি হয় তখন আমরা নিয়ে এসে আর একটা মানে কালো যে এখন যে প্যাকেট উঠেছে, এই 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 রকম যাতে প্যাকেট উঠেছে, এই প্যাকেটে আমরা দিই। কিছুদিন থাকার পর তাকে আমি এই আমাদের যে
সরাসরি আমাদের এই 3 ইঞ্চি প্যাকেটে দেওয়া হয়, আর কিছু কিছু গাছ এই টপে ফিট করা হয়, যেরকম একটা ডবল পিটুনিয়া ফুটেই আছে আমাদের এখানে, ঠিক আছে।
3 ইঞ্চি আর টপও টপে সিঙ্গেল,
আর এগুলো হচ্ছে ইয়েলো কালারের সিঙ্গেল পিটুনিয়া, ঠিক আছে। আমাদের প্রায় বেসিক্যালি সবই ইয়েলো কালারের সিঙ্গেল পিটুনিয়া আছে। আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, ওই যেগুলো ফুল ফুটেছে ওগুলো ভালো করে দেখাতে বলবো।
এগুলো সব কুঁড়ি এসে গেছে ওগুলো দেখো।
এগুলো কুঁড়ি এসে গেছে, এবারে শীঘ্রই ফুল ফুটে যাবে। এই একটা যেরকম গাছ আছে, ঠিক আছে, এটা ডবল পিটুনিয়া, দেখুন প্রচুর গাছে কুঁড়ি এসে গেছে, এটা কালো ডবল পিটুনিয়া, ঠিক আছে।
কিন্তু আমরা এগুলো কাটিং না করেই এরম না করেই এত সুন্দর গাছ হয়েছে।
এগুলো কাটিং না করেই হয়েছে, ঠিক আছে। এইগুলোতে আমরা স্প্রে হিসেবে ব্যবহার করেছিলাম নিম তেল, ঠিক আছে। আর মাটিতে মা যেটা আগেই বললো ওইরকমভাবে আমরা মাটি রেডি করেছিলাম।
এর হচ্ছে একটাই যত্ন, ঠিক টাইম মতন মানে ঠিকঠাক মতন জল সবসময় রসে রাখবে।
শীতের গাছে সব গাছেরই মেন জল আপনাদের দিতেই হবে টাইম মতো।
কিন্তু হ্যাঁ, কিন্তু পিটুনিয়া একটু বেশি জলের প্রয়োজন, ওতে খাবার কম হলে হবে, কিন্তু মেন চাই ওর জল। জলটা প্রতিদিনই কম বেশি দিতে হবে। আজকে যদি একটু বেশি দেওয়া হয়, পরের দিন একটু কম দিলেও হবে।
এরপরে দেখে নেবো ডালিয়া গাছ। দেখুন বন্ধুরা, ডালিয়া গাছও আমরা ঠিক এই ছোটো ছোটো সাইজের আনেছিলাম, এখন মোটামুটি এই বড় বড় হয়ে গেছে।
ভালো গাছ, ভালো গাছ দেখো,
কিছু কিছু গাছে একটা গাছে আমি তুললাম, ফুলে কুড়ি এসে গেছে ডব গাছেতে। আর এখানে অনেকগুলোই পেলাম আমাদের কোয়ান্টিটি ডালিয়া গাছেতে 6-7টার মতো। এই যেরকমভাবে পিটুনিয়া গাছের মাটি তৈরি করেছিলাম, ওই রকমভাবেই মাটি তৈরি করা হয়েছিল।
এরও প্রায় ওই রকমই একই গাছ,
এই আছে সিলিসিয়া, একটা ছোটো গাছ ছিল, সিলেথিয়া গাছটা আমাদের কিছু ভুলের কারণে অতটা ভালো করতে পারেনি, ঠিক আছে। এর পাশে একটা পিঙ্ক কালারের গাছ আছে, সেটা একবার দেখাতে বলবো ক্যামেরাম্যানকে কতটা ঝোপালো এবং কতটা সুন্দর হয়েছে। এটাও মাটি ঠিক গাঁদা পিটুনিয়ার মতো একইভাবে তৈরি করেছিলাম।
একইভাবে তুমি একই মাটি তৈরি করতে হবে।
এবারে ওখানে আছে হলিহক গাছ একটা আছে, ওটা দেখাতে বলবো ক্যামেরাম্যানকে।
বুঝলো
না দেখাতে হবে না, একটু ক্যামেরাম্যানকে বলবো জুম করে দেখাতে। হ্যাঁ, হলিহক গাছটা। এবারে বন্ধুরা ভিডিওটা পজ করে দিয়েছিলাম যেহেতু গোলাপ গাছটা সাইডে ছিল। এবারে গোলাপ গাছে কিছু আমরা বলে দিই। এই গোলাপ গাছগুলো কিনে এনেছিলাম 4 ইঞ্চি প্যাকেটে, এখন কতটা ঝোপালো মাত্র 3-4 মাসের মধ্যে হয়েছে। শুধু দেখুন এই একটা গোলাপ গাছ, এটা হয়তো ট্রিটমেন্ট অতটা ভালো হয়নি এই জন্য হয়নি, কিন্তু পিঙ্ক গোলাপটা দেখুন, গাছে যখন কিনে এনেছিলাম ঝাড়ে ঝাড়ে ফুল ছিল, এখনও হয়তো ঝাড়ে ঝাড়ে ফুল চলে আসবে। এই দেখুন বন্ধুরা, আর সাইড দিকে এরকম ছোটো ছোটো একটা দুটো মানে চারিদিক থেকেই টক বেরিয়ে যাচ্ছে। একটা লাল গোলাপ আছে, এই এরকম সাইজেরই ঠিক এই গাছটা এনেছিলাম, ঠিক আছে। এটা যখন প্যাকেটটা কেটে আমি মাটিতে বসিয়েছিলাম, ঠিক আছে, ওইটা আপনাকে একটু ভিডিওটা শেয়ার করি, ওই গল্পটা শেয়ার করি আপনাদের। এই মাটিতে আমি বসিয়েছিলাম বনমিন্ট, ঠিক আছে, তার সাথে মিশিয়েছিলাম ভার্মি কম্পোস্ট আর গোবর সার, ঠিক আছে। আর কিছু যেগুলো মানে আমাদের যে কলা হয়, ঠিক আছে, কলা গাছে কলা মানে খাওয়ার পর 5 দিন ভেজানো জল এতে দিয়েছিলাম, ঠিক আছে। গোলাপ গাছগুলো কি মানটা কি বলবো, 1 মাসের মধ্যে এতটা সুন্দর গ্রোথ হয়েছে, ঠিক আছে, প্রচুর ঝাড় হয়ে গেছে 1 থেকে 2 মাসের মধ্যে, ঠিক আছে। এবং স্প্রে হিসেবে মাঝে মধ্যে আমি দিতাম নিম তেলই দিতাম, যেহেতু আমি মানে ন্যাচারাল উপায়ে করি, অন্য কিছু স্প্রে আমি পছন্দ করি না, অন্য দিতাম না। এরকমভাবে এই গোলাপ গাছটা করতে পেরেছি। এবারে চলুন বন্ধুরা সবজি গাছ কীভাবে করি এবার আমার মায়ের থেকে দেখে নিই। চলুন বন্ধুরা, এবারে সবজি গাছের প্রথম যে গাছটা আছে আমাদের পালং গাছ, ঠিক আছে। পালং শাকটা এতটা সুন্দর কীভাবে করেছি এটা মায়ের থেকে আমি জেনে নেব, বলো।
বন্ধুরা, মানে মাটি আমি তৈরি করেছিলাম শুধু ভার্মি কম্পোস্ট আর মাটি, এইগুলোকে ভালো করে মিক্সড করে, আর শুকনো মাটি চাই, একটু শুকনো মাটি হলে জিনিসটা ভালো হবে। আর বীজটা তাই একটু দোকান থেকে দেখে নিতে হবে বীজটা ভালো জানে, যাতে যেন বীজটা হয়। কিন্তু আমি তো প্রথম মাটি আর ভার্মি কম্পোস্ট পাইল করে আগে আমি এই ঝুড়িতে ভর্তি করেছিলাম, করে এবার আমি বীজ রোপণ করেছি। কিন্তু বীজটা এতই সুন্দর, প্রত্যেকটা দানা প্রত্যেকটাতেই দেখুন গাছ বার হয়েছে, এত ঘন গাছ হয়েছে, কিন্তু এতটা
এবং কিছুদিন পরে আমাদের এই এতটাই ঘন বেরিয়েছে, ঠিক আছে, বড় হতে পারবে না, এটা তুলে দিতে হবে।
একে তুলে দিতে হবে।
এই যে টপটা হয়েছে এইটা টবও ঠিক আছে, যেটা চুবড়িতে পেরেছিলাম, এটা অতিরিক্ত ঘন বেরিয়েছিল।
ঠিক আছে, কিন্তু এটাই মানে অতিরিক্ত ঘন হয়ে গেছে, মানে প্রত্যেকটা দানায় প্রতিটাই গাছ হয়েছে।
এখনো এতে কিছু এখনো সার দেওয়া হয়নি, সার খোল ছাড়াই এতটা সুন্দর মাত্র 7-8 দিনের মধ্যে হয়ে গেছে।
আর পালং শাকে বেশি সার লাগে না এতে, এটা পুরো আমরা ন্যাচারালি মানে দিয়ে করবো।
হ্যাঁ
এতে আমি আশা করি কিছু না দিলেও আমার গাছ ঠিক ভালোভাবেই তৈরি হয়ে যাবে।
চলুন বন্ধুরা, এবারে আছে কড়াই গাছ, ঠিক আছে। এবারে কড়াই গাছটা কি করে, কড়াই গাছ তো বিম কড়াই।
হ্যাঁ, বিম কড়াই
এবারে বিনস গাছগুলোকে আমরা কিরকম ভাবে এই ছোট ছোট গাছে করতে পেরেছি, এই দুটো গাছকে নিয়ে মায়ের থেকে জেনে নেবো।
ছোট একটা নিয়ে
এর মাটি কি পালং শাকের মতো একইভাবে করা হয়েছিল?
হ্যাঁ, একই সবজি গাছে প্রায় একই মাটি করতে হবে।
এক সবজি গাছের মাটি প্রায় ভার্মি কম্পোস্ট আর মাটি, এই দুটো পাইল করে বানানো হয়েছিল। এসব কড়াই গাছে, ঠিক আছে, কিরকম ভাবে প্যাঁকাটি কি দিতে হবে, কতদিন ছাড়া একটু বললে দর্শকদের ভালো হতো।
না না, এখন প্যাকেটে দিতে লাগবে না, ছোট একটা গাছ। এবারে হচ্ছে জিনিসটা হচ্ছে প্রথমে আমি বীজ রোপণ করি। আমার এইরকম ছোট্ট প্যাকেটে তো আমি প্রথমে দানা দানা দিয়েছিলাম, দুটো করে দানা দিয়েছিলাম। এবার সেই গাছটা মানে ফুটতে প্রায় তোমার এক সপ্তাহের একটু বেশি লেগে গেছে, কিন্তু এখন এর বয়স প্রায় এই ধরো 20-22 দিন হয়ে গেছে। তা আমি মোটামুটি এটা এক সপ্তাহ আগে এই কালো প্যাকেট থেকে আমি এই 6-এর প্যাকেটেতে আমি পরিবর্তন করেছি। তাই এবার মোটামুটি এই গাছটা খুব বেশি বড় হবে না, মোটামুটি ফুলের মানে সময় হয়ে এসছে, ছোটো ছোটো দেখছেন ফুল এসে গেছে।
এবারে এই স্টেজেতে কি সার দিলে ভালো ভালো হয়?
এবার এর হচ্ছে সার হচ্ছে, দেখো যেহেতু মাটিতে ভার্মি কম্পোস্ট আগে দেওয়া আছে, আমি সামান্য করে একটু করে দিয়েছিলাম, যে সবজি রেখেছিলাম, সবজির যে খোলা সেগুলোকে মোটামুটি 15-20 দিন পচিয়ে যে একটা জল তৈরি করেছিলাম, সেটা হয়তো আমি আজ দেখাতে পারছি না, কিন্তু সেই জলটা আমি অল্প অল্প পরিমাণে আমার এই গাছগুলোতে দিয়েছি। এবার একটু ইউরিয়া না দিলেও হবে, কেননা যেহেতু
ইউরিয়া দিয়ে গাছের পক্ষে যেহেতু খুবই খারাপ, ঠিক আছে, আমি রিকোয়েস্ট রাখবো ন্যাচারালি ভাবে করতে ইউরিয়া না দেওয়ারই চেষ্টা করবেন।
খারাপ, কিন্তু আমি ন্যাচারালি,
যদি তাড়াতাড়ি করে করতে চান, বাড়াতে চান গাছের, তাহলে গ্রোথ করতে চান, তাহলে ইউরিয়া দেওয়ার সাজেশন রইল।
কিন্তু যেহেতু আমরা তো একটা সবজি জিনিস আমরা খাওয়া হবে।
সবজি গাছ যেহেতু ঘরে খাবো, যেহেতু বাজার থেকে কিনে এনে খাওয়া হচ্ছে না, তাই বলবো ইউরিয়া না দেওয়াটাই বেশি বেটার হবে।
এবার অল্প করে তুমি আরেকটু গাছটায় হলে অল্প করে খোল আর ডিএপি সামান্য করে দিয়ে এবার জলটা মানে মোটামুটি খুব বেশি না হলেও হবে, কিন্তু তোমাকে দুদিন তিন দিন ছাড়া মানে রসটা যেন থাকে আর দেবেন।
রস টান ছাড়া মানে 2-3 দিন ছাড়া জল দেবেন।
আর হচ্ছে কি রোদ্দুর দিতে
আর একটা আমি গোপন সারের কথা বলে দিচ্ছি আপনাদের, একটু হাড় গুঁড়ো সিংচাচা পারলে দিয়ে দেবেন, ঠিক আছে। সবজি গাছ যেহেতু আমরা ইউরিয়া দিয়ে বড় করছি না, একটু হাড় গুঁড়ো সিংচাচা দিলে গাছের গ্রোথটা আরও ফল ফলে হয় গাছগুলো। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। এর থেকে আরও ছোট আমি গাছ এনেছিলাম, এখন এক মাস পরে গাছগুলোকে ক্যাপসিকাম প্রায় ধরে গেছে। এই দেখুন একটা বড় ক্যাপসিকাম আছে এবং গাছে প্রচণ্ড পরিমাণে ক্যাপসিকাম ধরেছে। 1 2 3 4 5 6, মানে অগুন্তি এই ছোট গাছেতে ক্যাপসিকাম করেছে মাত্র 1.5 মাসের মধ্যে। এতেও মাটি আমি একইভাবে তৈরি করেছিলাম, শুধু সারখোলটা ট্রিটমেন্ট একটু আলাদা করেছিলাম। এখানে স্প্রেতে করা হয়নি, ঠিক আছে। স্প্রে হিসেবে আমি দেবো কিছুদিন পরে, নিম তেলই স্প্রে করবো, যখন ওইসব গাছে স্প্রে করবো তখনই দেবো। আর এতে সারখোল হিসেবে আপনারা দেবেন, খোল ডিএপি দেবেন না, ঠিক আছে। সবজি গাছে তো এই ক্যাপসিকাম গাছে ডিএপি দেবেন না, ঠিক আছে। অনলি খোল দেবেন, সরিষার খোল দেবেন, ঠিক আছে।
খোল খোল দিয়ে আর
মৌয়া খোল দেওয়ার দরকার, মানে মৌয়া খোল দেবেন, সরিষার খোল দেওয়ার দরকার নেই, ঠিক আছে। যারা মানে চাপড়া চাপড়া খোলাই ওইটা বাজার থেকে কিনে আনবেন, 72 ঘন্টা ভেজাবেন, ভিজিয়ে এই গাছের চারপাশ থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। আর অল্প করে শিং চাচা দেবেন, হাড় গুঁড়ো দেওয়ার দরকার নেই। শিং চাচা না ভিজিয়ে এরম সাইড থেকে দূর থেকে দিয়ে দেবেন। আর জলটা ভালো পাতলা করে জল করবেন, মোটামুটি ওই এই কটার মতো খোল নেবেন, ঠিক আছে। একটা ছোটো বালতিতে ঘুরবেন আর একটা মগে করে 72 ঘন্টা ভিজিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে। ক্যাপসিকাম গাছটা এত সুন্দর আমরা গ্রোথ করতে পেরেছি। এবারে মায়ের থেকে পরবর্তী গাছ যেটা ওলকপি গাছ, আমি আপনাদের দেখাবো, সেটা মায়ের থেকে জেনে নেবো কীভাবে ওলকপি গাছ করা যায় খুবই সহজ পদ্ধতিতে। এই দেখুন বন্ধুরা, দুটো 3 ইঞ্চি প্যাকেটে কিরকম এই ছোটো ছোটো প্যাকেটে, শুধু দেখুন এই ছোটো প্যাকেটে কত বড় বড় সাইজে ওলকপি হয়ে আছে। এই ওলকপি গাছ করতে তবুও এক একটা মানুষের কত টাকা খরচা করতে পারে? আমার মনে হয় 1 টাকার বেশি তো খরচা হওয়ার কথাই নয়।
না, খরচ বেশি নয়, ওর তো সামান্য ধরো মাটি, ওই বললাম না ভার্মি কম্পোস্ট, সবজি গাছের মেন হচ্ছে মাটি, ভার্মি কম্পোস্ট আর মাটিটা ঠিকঠাক মতন মানে ঠিকঠাক মতন করা থাকলে তাতে গাছ তুমি মনে রোপণ করলে গাছটা ভালো হয়। এবার মেন হচ্ছে রোদ দূর চাই, রোদ পিঠে জায়গায় না হলে সবজি বা ফুল এ শীতের জিনিস মানে ভালো হবে না।
ভার্মি
তা এর হচ্ছে পরিচর্যা, মানে গাছটা এনেছিলাম খুবই ছোট, সেগুলো তো এখন আমি দেখাতে পারছি না, তা সেগুলো ভিডিওতে দিয়ে দেওয়া হবে। তা এখন এর বয়স প্রায় 2 থেকে 2.5 মাস হয়ে গেছে, ফলও প্রায় ফুলে গেছে। এতে ছিল সামান্য একটু বসাবার কিছুদিন পর, মানে 15-20 দিন পর সামান্য একাদম ঈষৎ মানে ইউরিয়া একটু দিয়েছিলাম, আর তার দিন 20 পরে একটু
কেন বলুন তো বন্ধুরা ইউরিয়া দেওয়া হয়েছিল? এটা কারণ অফ সিজনে বসানো হয়েছিল 2.5 মাস আগে, মোটামুটি দুর্গাপুজোরও আগে, মোটামুটি এটা সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর করে বসানো হয়েছিল। তখন তো সবজি গাছের প্রপার টাইমও নয়, ওই জন্য ইউরিয়া দিয়ে হালকা করে গাছগুলোকে তোলা হয়েছিল।
এবার সামান্য একটু খোল দিয়ে,
আপনাদের বলবো ইউরিয়া না দিলে কোনো প্রবলেম, যদি তাড়াতাড়ি করতেন তবে ইউরিয়া দিতে পারেন।
হ্যাঁ সামান্য
আর সামান্য যখন এই গাঁদা গাছে যখন এই সারখোল দেওয়া হচ্ছে, ওলকপি গাছ অত ট্রিটমেন্ট করার দরকার নেই, শুধু রোদে আর জলে রাখলেই হবে। এই গাঁদা গাছে যে সার তখন তৈরি করা হয়েছিল, ভিজানো সার, ওটাই একটু আধটু দেওয়া হয়েছিল, ঠিক আছে।
ওই সারই একটু দেওয়া হয়েছিল।
এরপরে আরও আমাদের গাছে গাছ আছে, যেরকম টমেটো গাছ আছে, টমেটো গাছ ওই একইভাবে বড় করবেন, ঠিক আছে।
আচ্ছা, টমেটো আছে,
এতে অতবার ট্রিটমেন্ট করতে হবে না,
এতে সামান্য একটু শুধু খোল জল হলেই ব্যাস, আর ওতে কিছুই লাগবে না।
খোল জল হলেই ব্যাস। আর কিছু কিছু লঙ্কা গাছ আছে, ঠিক আছে। এবার স্পেশাল আপনার যে গাছটা আছে, অন্য একটা স্পেশাল গাছ, এই লঙ্কা গাছটা দেখাতে বলবো। এটা 2 বছরের গাছ, শুধু দেখুন বন্ধুরা, ক্যামেরাম্যান, 1 বছরের গাছ, 1 বছরের গাছ শুধু দেখাতে বলবো কতটা পরিমাণ এবং কত সুন্দর সুন্দর লঙ্কা ধরেছে।
2 বছর না, 1 বছর, 1 বছর, এক এক।
দেখুন ক্যামেরাম্যানগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে এক একটা ডালে, ঠিক আছে, যখন লঙ্কা প্রপার ফলবে, ঠিক আছে, এই গাছগুলোতে মানে গাছের ডাল ভেঙে পড়ে যাওয়ার স্টেজ হয়ে যাবে, এতটা পরিমাণে লঙ্কা হয়েছে।
এবার এটা দেখা যে এরকম ছোট্ট গাছ
এই ছোট ছোট গাছ আনা হয়েছিল, এই ছোট ছোট গাছ থেকে এই এত বড় এক বছরের মধ্যে করা হয়েছিল।
এরা
আগের বছরও প্রচন্ড পরিমাণে ফল পেয়েছিল, এবারেও ফল হচ্ছে। এতে আমরা ট্রিটমেন্ট করেছিলাম আসলে খোলা টিএপি দিয়ে মাটি, সরি ভার্মি কম্পোস্ট দিয়ে মাটি রেডি করা হয়েছিল এবং খোল জল আর অল্প ডিএপি জল এতে দেওয়া হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ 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 খোল আর খোল
প্রথম দিকে আমাদের একটু ইউরিয়া দেওয়া হয়েছিল, কিন্তু লাস্টের দিকে এখন থেকে আমরা ফল পাওয়ার আগে আর ইউরিয়া একদমই দেওয়া হয়নি, ঠিক আছে।
একদম না না, এখন থেকে আর ইউরিয়া একদম শুধু প্রথমেই একটু দিতে হয় গাছটাকে, মানে একটু তৈরি করার জন্য মেন।
তৈরি করার জন্য ইউরিয়া দেওয়া হয়েছিল, তারপরে ইউরিয়া ফিউরিয়া দেওয়া হয়নি। নর্মাল খোল আর ডিএপি গোলা জল দিয়েই এতটা সুন্দর আকৃতি এবং এত সুন্দর ফল ফলাতে পেরেছি। এখন যেহেতু সবজি ধরে গেছে, ঠিক আছে, এখন স্প্রে ফেও কোনো দেওয়ার দরকার নেই, গাছ সতেজ আছে, এখন গাছে কোনো স্প্রে ফ্রে দেওয়ার দরকার নেই, এতে পোকা ধরবেই না, পুরো মানে গাছের সুরাত দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে।
না না, এখন গাছ গাছ সতেজ আছে, গাছে কিছু দিতে লাগবে না এখন।
এই পাশে আছে কিছু কিছু বেগুন গাছ, ঠিক আছে।
মানে এটা ধরো নিয়ে আসা হয়েছিল ধরো এই এক সপ্তাহ আর বেশি হয়ে গেছে, তখন নিয়ে আসা হয়েছিল, হয়ে গেছে, নিয়ে আসা হয়েছিল।
মোটামুটি 12-13 দিন হয়েছে নিয়ে আনা হয়েছিল। এই এখন এইটুকু
ওই একই মানে যেরকম ভাবে এইসব গাছগুলো তৈরি করেছিলাম মাটি, একই মাটি, এতে এখনো ধরো কিছু খাবার ধরো পড়ে না, শুধু সামান্য একটুখানি ধরো এই যে সবজির খোলাকে আমি মাঝখানে একবার দিয়েছিলাম, ওই একটু জল, ওই জলই মানে করে দিয়েছে,
ওই কলা ফলা ভিজিয়ে মোটামুটি ওই 48 ঘন্টা জল মানে পচানোর পর ওটা দেওয়া হয়েছিল গাছে, এটা খাবার দেওয়া হয়েছিল।
একটু একটু দিয়েছে। এবার একটু খাবার দিতে হবে, দিলে এই গাছ হবে।
ক্যামেরাম্যানগুলো কাছে এসে দেখাচ্ছে এই জায়গাটা এটা কি লাউ গাছ?
লাউ গাছ, এই একটা, এই যে লাউ গাছ,
এই লাউ গাছ আছে, ঠিক আছে। পরবর্তীকালে এই আমরা চিলেকোঠা ছাদে তোলাও হবে, ঠিক আছে। এই লাউ গাছটা আমাদের বস্তায় বসানো হয়েছিল, চালের যে বস্তায় ওই বস্তায় বসানো হয়েছিল, একদম ছোট, মোটামুটি ধরুন এইরকম সাইজে লাউ গাছ আনা হয়েছিল, ঠিক আছে।
মানে ওই গাছ নিয়ে আসছিল একদম ছোট,
এটা কি গাছ?
এটা হচ্ছে শশা গাছ, এরকম সাইজের লাউ গাছ আনা হয়েছে।
এটা সর্ষা গাছ, ঠিক আছে। এরকম সাইজে পুরো লাউ গাছের মতোই দেখতে লাগছে, এরকম সাইজে নিয়ে আসা হয়েছিল। এটা মোটামুটি এক মাস দেড় মাসের মধ্যে এতটা বড় মানে বড় বড় হয়েছে এবং পরবর্তীকালে আরো বেশি ফলও আশা করা যায়, ঠিক আছে।
সেই গাছকে এর হচ্ছে না না দেড় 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 মাস আরো ঝোপালো হবে। কিন্তু ওটা যখন বসিয়েছিলাম মাটিতে রেডি করেছিলাম, মানে ওই ধরো জৈব সার, মানে ভার্মি কম্পোস্ট আর মাটি ছিল, তার সাথে ছিল সবজির খোলা, সব রকম খোলাকে মানে কুচে পাইল করে মাটিটাকে পুরো মানে এতে ভর্তি করতে
এটা যখন মাটি রেডি করেছিল, কি রেডি করেছিল? মাটি পাইল করে মাটিতে। দেখ বন্ধুদের কাছে এসে দেখাতে বলবো, শুধু মাটিটা এখন দেখুন মোটামুটি 1.5 মাস বসানো হয়ে গেছে, কিন্তু মাটিটা এখনো পর্যন্ত কতটা ঝুরঝুরে আছে, ঠিক আছে। জল দেওয়া আছে তাতেও, ঠিক আছে, মাছটা কতটা আলগা আছে। এই লাউ গাছের মাটি এরকম আলগা মাটিতে করাই সবার থেকে বেশি ভালো হবে।
ভালো। আবার একটু মানে রোদ্দুর চাই, রোদ্দুর না হলে গাছ হবে না, রোদ্দুর না হলে গাছ হবে না।
রোদ্দুর চাই, রোদ্দুর চাই। এই শসা গাছগুলো আছে, এই শসা গাছগুলো কতদিন আগে বসানো হয়েছিল?
এটা এর বয়স ধরো 20-22 দিন এর গাছ, এই মানে এর বয়স হয়েছিল, মানে দানা নিয়ে আসা হয়েছিল, নিয়ে এসে ওই একই মাটিরে
কিরকম ভাবে দানাটা ভেজানো হয়েছিল এত কিছু, যে একদিন ভিজে 24 ঘন্টা ভিজিয়ে তারপরে এই মানে এতটা ওপরে লেয়ারে মাটি দিয়ে বসানো হয়েছিল, ঠিক আছে।
মানে দানাটা একদিন ভিজিয়ে রেখেছিল। হুম হুম হ্যাঁ, মানে হাফ ধরো, এইটা ধরো তোমাকে দেখাচ্ছি বন্ধুরা, দেখছেন হাফ যে মাটি আছে, মানে অল্প মাটি দিয়ে তাতে এবার দুটো দুটো একটা দানা দিয়ে এবার অল্প কিছু মাটি দিয়েছিলাম, দিতে এবার ধরো গাছটা হয়েছে, গাছটা এবারে মানে বড় জায়গায় বসাবার সময় হয়ে গেছে।
বড় জায়গায় বসানো সময় গেছে এবং পরবর্তীকালে কিরকমভাবে আমরা ছাদলা ফাতলা করি সেগুলো সব ভিডিও পরবর্তীকালে দেওয়া হবে।
কিছু বসিয়েছি আমি, কিছু বসে সেগুলো আমি দেখাবো।
এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আমাদের এই পুরো ছোট্ট এই নার্সারির ট্যুরটা, মানে এই ছাদ বাগানের ট্যুরটা, কেমন অবশ্যই কমেন্টে জানাবেন।
মানে আমার ছাদ বাগানের
কোন গাছের আপনার ডেডিকেটেড ভিডিও চাই, মানে একটা ভিডিওর মাধ্যমে আপনি পুরো গাছের পরিচর্যাটা মানে স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, পাশে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন, সাবস্ক্রাইব করে কিন্তু, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আবারও দেখা হচ্ছে আরও একটা নতুন টপিকের, তাহলে ততক্ষণের জন্য স্টিল টেক কেয়ার।